আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ঢাকা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে এইচএসসি পরীক্ষার ট্রান্সক্রিপ্ট, তো সেটি কবে থেকে বিতরণ শুরু হবে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাকা বোর্ডের এইচএসসি ট্রান্সক্রিপ্ট বিতরণ শুরু 10ই ডিসেম্বর, কবে কোন জেলায়, তো বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 8ই ডিসেম্বর 2025 দুপুর 12টা 4 মিনিটে। চলতি বছরে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থী একাডেমিক ট্রান্সক্রিপ্ট আগামী 10ই ডিসেম্বর থেকে বিতরণ শুরু করবে ঢাকা শিক্ষা বোর্ড। সোমবার 8ই ডিসেম্বর বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর SM Kamal Uddin Haider স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আগামী 10ই ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর বোর্ডের 4 নম্বর ভবন পঞ্চম তলায় এইচএসসি ট্রান্সক্রিপ্ট বিতরণ করা হবে। প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত এই কার্যক্রম চলবে। ট্রান্সক্রিপ্ট ভুল পাওয়া গেলে 7 দিনের মধ্যে প্রতিষ্ঠান প্রদানের বোর্ডে আবেদন করতে বলা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব কোন বোর্ডে কত তারিখে মূলত ট্রান্সক্রিপ্ট বিতরণ করা হবে। তো বিজ্ঞপ্তি অনুযায়ী 10ই ডিসেম্বর টাঙ্গাইল ও ঢাকা জেলায়, 11 ডিসেম্বর নরসিংদী ফরিদপুর জেলায় ট্রান্সক্রিপ্ট দেওয়া হবে। 14 ডিসেম্বর মুন্সিগঞ্জ ও মানিকগঞ্জ, 15 ডিসেম্বর কিশোরগঞ্জ ও মানিকগঞ্জ আর 17 ডিসেম্বর মাদারীপুর ও শরীয়তপুর জেলার শিক্ষার্থীরা ট্রান্সক্রিপ্ট সংগ্রহ করতে পারবেন। এছাড়া 18 ডিসেম্বর রাজবাড়ী ও গোপালগঞ্জ, 21শে ডিসেম্বর গাজীপুর এবং 22শে ডিসেম্বর ঢাকা মহানগরী এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থী ট্রান্সক্রিপ্ট বিতরণ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ঢাকা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে এইচএসসি ট্রান্সক্রিপ্ট কোন জেলায় কবে মূলত তোমরা ট্রান্সক্রিপ্ট পাবে, তো আমি কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। সবাই কিন্তু 10 তারিখে গেলে তোমাদের ট্রান্সক্রিপ্ট পাবে না, কোন কোন জেলায় মূলত কত তারিখে ট্রান্সক্রিপ্ট দেওয়া হবে আমি কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।